পশ্চিমবঙ্গের এটা দুর্ভাগ্য যে পশ্চিমবঙ্গে বর্তমান এমন একজন মুখ্যমন্ত্রী রয়েছে যিনি তার নিজের পিতৃ পরিচয় সামনে আনছেন না। তো এটা সমগ্র পশ্চিমবঙ্গের বাসীর কাছে, হিন্দুদের কাছে, সনাতনী মানুষদের কাছে একটা প্রশ্ন চিহ্ন যে আমাদের যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে আছেন, বসে আছেন, তার পিতৃ পরিচয় কি? তাই তিনি যে সমস্ত কথাগুলো বলেন, তিনি যে চরম হিন্দু বিরোধী, তিনি যে চরম সনাতনী বিরোধী, এবং আজকে পশ্চিমবঙ্গের দিকে দিকে যেভাবে শুধু হিন্দুরা নয়, হিন্দুদের আরাধ্য দেবদেবীরা আক্রান্ত হচ্ছে, তাতে এটা একদম পরিষ্কার যে উনি আর যাই হোক উনি হিন্দু নন, উনি আর যাই হোক উনি ব্রাহ্মণ নয়, উনি আর যাই হোক উনি কোনো হিন্দু পরিবারের মহিলা বলে আমার মনে হয় না।
কিন্তু এক সময় উনি বলছেন যে আমি হিন্দু ধর্মের, আমি ব্রাহ্মণ ঘরের মেয়ে, আবার এক সময় বলছেন আপনি আমি সনাতন ধর্ম মানি না।
দেখুন, উনি আসলে ভয় পেয়ে গেছে। আজকে পশ্চিমবঙ্গের হিন্দু যেভাবে সংঘবদ্ধ হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গের হিন্দু যেভাবে একত্রিত হচ্ছে, আমরা বিগত দশ পনেরো বছর আগেও রামনবমী দেখেছি বা হিন্দুদের অনুষ্ঠান দেখেছি। আজকে একটা হিন্দুদের অনুষ্ঠান হলে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় নামছে, এটা দেখে আসলে উনি ভয় পেয়ে গেছে যে উনি যে তিরিশ পার্সেন্টকে এতদিন সুরক্ষিত রেখেছিল, সে তিরিশ পার্সেন্টকে সুরক্ষিত রাখতে গিয়ে আজকে যে সত্তর পার্সেন্ট ওনার পাশ থেকে সরে গেছেন, এটা উনি পরিষ্কার হয়ে গেছেন, এটা উনি বুঝতে পেরে গেছেন। তাই উনি বুঝতে পারছেন যে ওনাকে রুট চেঞ্জ করতে হবে, ওনাকে ওনার বক্তব্য চেঞ্জ করতে হবে। তাই আজকে উনি বারংবার মানে মানে কি বলবো, উনি ভুলভাল বক্তব্য রাখছে। কখনো বলছে আমি এদের সঙ্গে আছি, কখনো আমি বলছি আমি ওদের সঙ্গে আছি, কখনো বলছে আমি একে মানি, কখনো বলছে আমি ওকে মানি। আলটিমেটলি মমতা ব্যানার্জি একজন স্বার্থপর ব্যক্তিত্ব, যে নিজের স্বার্থ ছাড়া, নিজের চেয়ার ছাড়া, নিজের ক্ষমতা ছাড়া আর কিচ্ছু বোঝেন, ওনার কাছে আর কোনো কিছুর গুরুত্ব নেই।
এবারে মোথাবাড়িতে, মোথাবাড়ির একটি গ্রামে উঠলো পাকিস্তান জিন্দাবাদ স্লোগান, কি বলবেন?
দেখুন, আজকে শুধু মোথাবাড়ি নয়, পশ্চিমবঙ্গে এরকম প্রচুর মোথাবাড়ি আছে। আপনি দক্ষিণ চব্বিশ পরগনা চলে যান, আপনি মেটিয়াপুর চলে যান, দেখতে পারবেন সেখানে পাকিস্তান জিন্দাবাদ বলছে, সেখানে পাকিস্তানের পতাকা ওড়ানো হচ্ছে। কারণ এটা মমতা ব্যানার্জি তাদেরকে খোসামত করে রেখেছেন। মমতা ব্যানার্জি আজকে এগুলো আসপর্দা দিয়েছে বলে আজকে আসপর্দা হচ্ছে। আপনি পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো রাজ্যে চলে যান, কেউ যদি পাকিস্তান জিন্দাবাদ বলে, কোনো জায়গায় যদি পাকিস্তানের পতাকা লাগানো হয় বা কোনো খেলায় যদি পাকিস্তানের সমর্থক হিসেবে কেউ কিছু করে, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিচ্ছে সে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী বা সে সমস্ত রাজ্যের প্রশাসন। শুধুমাত্র ব্যতিক্রমী আমরা পশ্চিমবঙ্গবাসী, যেখানে এরা মানে আজাদ মানে আজাদ ভাবে এরা যা ইচ্ছা তাই করছে, কিন্তু পশ্চিমবঙ্গ প্রশাসন এদের দলদাস মানে দলদাস করে রেখেছে, তার জন্য এদের কোনো
আজকে আপনাদের যে মিছিল, আপনাদের জমায়েত এবং মিছিল বের করলেন যে তৃণমূলের হাত থেকে হিন্দুদের বাঁচাও, তৃণমূলের হাতে কি হিন্দুরা সুরক্ষিত নয়?
একদমই নয়। আমি তো আজকে এটা নতুন কিছু নয়, আপনারা দেখছেন যে দীর্ঘদিন ধরে এটা চলে আসছে যে পশ্চিমবঙ্গে হিন্দুদের আজকে কি চরম পরিস্থিতি। আপনারা দেখেছেন যে বাংলাদেশে আমাদের চিন্ময় প্রভুকে যেভাবে আক্রান্ত করা হয়েছে বা আক্রমণ করা হয়েছে, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, আর পশ্চিমবঙ্গ মানে বাংলাদেশের থেকে কোনো দিক দিয়ে পিছিয়ে নেই যে আজকে এখানে হিরণ্ময় প্রভুর উপর আক্রমণ হয়েছে। আপনারা দেখেছেন যে গত পরশুদিন, গতকালকে হিরণ্ময় প্রভুর উপর কিভাবে দুষ্কৃতী তাণ্ডব চলেছে, কিভাবে তাকে আক্রান্ত করা হয়েছে। একজন মানে সনাতনী সেবক, যিনি ধর্মগুরু, সনাতনী ধর্মগুরু, তার উপর আজকে তাকে আজকে আক্রমণ করা হচ্ছে। এটা কার স্বার্থে? আমি মমতা ব্যানার্জিকে, আমি পুলিশ প্রশাসনকে আমি প্রশ্ন করতে চাই যে কার স্বার্থে দিকে দিকে আজকে হিন্দুদের আক্রমণ করা হচ্ছে? আপনারা হিন্দুদের উপর আক্রমণ করে কাদেরকে কোন বার্তা দিতে চাইছেন? এবং আমি আপনাকে আরো একটা কথা বলতে চাই, আজকে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে সব থেকে ব্যতিক্রমী রাজ্য, যেখানে সব দিক থেকে আজকে পশ্চিমবঙ্গ পিছিয়ে আছে। এবং আমার এটাও সন্দেহ আছে যে ডিপ স্টেটের টাকা আজকে পশ্চিমবঙ্গে এদের কাছে ঢুকছে, যাতে পশ্চিমবঙ্গের পরিস্থিতিটাকে বিশৃঙ্খলা তৈরি করা যায়।
আচ্ছা, এই যে ওয়াকফ সম্পত্তি ওয়াকফ সম্পত্তি ওয়াকফ যে সংশোধনী বিল আজকে পেশ করা হলো এবং পাশ হয়েছে, সেই ওয়াকফ সম্পত্তি নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সংসদ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি বলছেন যে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের ধর্মীয়।
দেখুন, ওয়াকফ সম্পত্তি যেটা আজকে বিল পেশ হয়েছে এবং যেটা পাস হয়েছে, এটা সব থেকে জানতে হবে যে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ ওয়াকফ বোর্ডের সম্পত্তির আয় ছিল এক একশো একান্ন কোটি টাকা, কিন্তু মানে উনিশ থেকে চব্বিশ তাদের আয় এসে দাঁড়িয়েছে মাত্র এক কোটি একান্ন লাখ টাকা। তাহলে আপনি ভেবে দেখুন যে পাঁচ বছরে ওয়াকফ বোর্ডের সম্পত্তি দেড়শো কোটি টাকার কোনো হিসাব নেই। আপনি যে কোনো মুসলিম যারা আজকে ওয়াকফ সম্পত্তি নিয়ে যারা রাস্তায় নামতে চাইছে বা যারা প্রতিবাদ করতে চাইছে, আপনি তাদেরকে গিয়ে প্রশ্ন করুন যে ওয়াকফ বোর্ডের টোটাল সম্পত্তি কত, বলতে পারবে না। লাস্ট দু বছরে ওয়াকফ বোর্ডের সম্পত্তি বেড়েছে না কমেছে বলতে পারবে না। ওয়াকফ বোর্ডের সম্পত্তি কোথায় কোথায় আছে বলতে পারবে না, কারণ এটা একটা ধোঁয়াশা। কারণ যারা আজকে মুসলিম বলে বা যারা আজকে ওয়াকফ বোর্ডের সম্পত্তি ভাঙিয়ে খাচ্ছে, তারা কোনোদিনই চায় না যে ভারতবর্ষে মুসলিম সম্প্রদায়ের কাছে ওয়াকফ বোর্ডের সম্পত্তি আয় ব্যয় বা কতটা সম্পত্তি আছে এটা সাধারণ মানুষের কাছে আসুক, এটা তারা চায় না। আজকে ভারতীয় জনতা পার্টি মোদিজির নেতৃত্বে আজকে ওয়াকফ বোর্ডের যে ওয়াকফ সম্পত্তির যে বিল পাস হয়েছে, আগামী দিনে আপনারা দেখতে পারবেন যে সমস্ত কিছু পোর্টালে মানে সাধারণ মানুষ পাবে, যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা প্রত্যেকটা সম্পত্তি ওয়াকফ বোর্ডের পোর্টালে দেখতে পারবে। যখন এটা দেখতে পারবে তখন তাদের যে লুকানো চরিত্রটা মানুষের সামনে চলে আসবে। তাই আজকে তার বিরোধিতা করছে। এর সঙ্গে মসজিদ, ধর্ম কোনো কিছু পালন করার কোনো সম্পর্ক নেই। ওয়াকফ বোর্ডের যে বিল পাস হয়েছে সেটা শুধুমাত্র ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি আছে সেটা মানুষের সামনে আনার জন্য, ওয়াকফ বোর্ডের আয় ব্যয় মানুষের সামনে আনার জন্য এই বিলটা পেশ করা হয়েছে। কিন্তু এই বিলটা পেশ হওয়ার পর অনেকের যে চরিত্র সেটা মানুষের সামনে চলে আসবে। যারা আজকে ওয়াকফ সম্পত্তি ওয়াকফ সম্পত্তি করে চিল্লাচ্ছে তাদের যে মুখোশটা খুলে যাবে, তার জন্য তাদের এই প্রতিবাদ। আদৌ ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, এটাই হচ্ছে মেন মুদ্রা।